হ্যালো, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা vlog নিয়ে চলে এসেছি। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তো তোমাদের দাদাভাই বললো একটুখানি অন্যরকমভাবে ঝালমুড়ি খেলে কেমন হয়। তো অন্যরকম ঝালমুড়ি বলতে এটা কোনো রকম আলুর চপ দিয়ে মাখবো না, কিংবা চানাচুর দেবো চানাচুর, তবে এটা প্রপার ঝালমুড়ি নয়, ঠিক আছে? ওই আলু সেদ্ধ চানাচুর দিয়ে ঝালমুড়ি নয়, এটা হচ্ছে সিঙ্গারা মুড়ি, মানে সিঙ্গারা গুঁড়ো গুঁড়ো করে ঝালমুড়ির মতো করে মানে মাখলে কীরকম হয় এবং কী কী দিচ্ছি সবটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর খেতে কিন্তু অসাধারণ হয়, আমি শুধু মুখে বলছি তাতে বিশ্বাস করবে না, তার জন্য ওয়েট করো। তোমাদের দাদাভাই যতক্ষণ না বাইক নিচ্ছে ততক্ষণ অবধি কন্টিনিউ দেখতে থাকো। চলো ফার্স্টেই বন্ধুরা দেখো আমি মুড়ি ঢেলে নিচ্ছি, অনেকটা বেশি নেব না, অল্প সামান্য পরিমাণই নেব, কারণ খুব বেশি হয়ে গেলে আবার সিঙ্গারা অনুসারে দুটো যেহেতু রয়েছে তাই। তো দেখো অনেকটা কমিয়েই নিয়েছি। এবার দিয়ে দেবো এই পেঁয়াজ আর লঙ্কা কুচি। এবার এখানে রয়েছে এই যে গরমা গরম সিঙ্গারা, সিঙ্গারাগুলোকে এখানে ভেঙে টুকরো টুকরো করে নেব। তো এখানে আলু সেদ্ধ লাগে না, কারণ সিঙ্গারার ভেতরেই যেহেতু আলুর পুর থাকে ভরা ঠাসা। তোমরা এরকম বাড়িতে বিকেলবেলা কিংবা সন্ধ্যাবেলা মেখে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। আর কারা কারা এরকম খেয়েছো সেটাও কমেন্টস করে বলো। তো এই শক্তটা আমি রাখি, খাবো আমি লাস্টে। দেখবে শক্ত শক্ত এরকম ভাজাগুলো খেতে হেভি লাগে সিঙ্গারার। তো পুরোটা দিয়ে নিলাম। এবার এর মধ্যে কি দেবো তার জন্য কন্টিনিউ করো ব্লগটা। এটা দেখো বন্ধুরা আচার, আমশির আচার। এই আমশির আচারের একটু তেল দিয়ে দেবো, তো বেশি দেবো না, অল্প একটু দিলেই টেস্ট লাগবে, বেশি হলে টকটক হয়ে যাবে। এই বাবারে কতটা পড়ে গেল, এটা তুলে সাইডে করে দিই। তো এবার এটাকে ভালো করে মেখে নেবো, আর এটার মধ্যে এক্সট্রা তেল দেবো না। বন্ধুরা দেখো ফাইনালি মাখা হয়ে গেছে, একদম ভালো করে সেই মেখেছি। খালি শক্ত শক্ত করলাম। এবার বন্ধুরা একটা গোটা সিঙ্গারা উপরে রেখে দিলাম। প্রপার কমপ্লিট আমার সিঙ্গারা মুড়ি মাখা। তো চলো এবার এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে যাওয়া যাক। কেমন হয়েছে অবশ্যই বলো কমেন্টস করে। আর চলো দেখা যাক তোমাদের দাদা ভাই খেয়ে কি বলে।
ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
Thank you বরমশাই। ফাইনালি গাইস, তোমাদের তো দেখেই নিলাম যে রিভিউটা সত্যি খুব ভালো হয়। তোমরা এরকম বৃষ্টির দিনে ট্রাই করতে পারো। আর চলো আজকের মতো টাটা, বাই বাই। ভালো লাগলে like, comment, share and follow করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই। সকলকে অনেক ভালোবাসা, চুমু, টাটা।